এই জানাবুড়ি, জানাবুড়ি কোথায় যাচ্ছ? মা কোথায় যাচ্ছ? কোথায় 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 যাচ্ছ যে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
বিসমিল্লাহ বলে মুস্তাকিমের নানুর বাসায় রওনা দিচ্ছি। কি আব্বু, কোলে আমি দুজনকে নিতে পারবো? তুমি বড় হয়েছে না? বড় ভাই কি বলে যাবো? বড় ভাই কি বলো তো? বড় ভাইকে ডাকো। হ্যাঁ বাবাই, তোমাকে বাবাই বলতেছে না? হাঁটো হাঁটো, নিয়ে যাবো নিয়ে যাবো, হাঁটো না। আচ্ছা হাঁটো, ছোট বোনকে কুলে নিচ্ছি যাবো, হাঁটো হাঁটো। কোলে নিতে পারবো আব্বু? আব্বু দুজনকে কোলে নিতে পারবো? তোমার আম্মুর হাত ধরো। আল্লাহ ময়লা বাজবে যাবো।
প্যান্ট আসো।
তুমি বড় হয়েছে না? তো তোমাকে কোলে কিভাবে নিবো আব্বু? দুজনকে নিতে পারবো?
দাদা
ওই দাদাভাইকে হাত ধরো, যাও দাদাভাই হাত ধরো, যাও। না না আব্বু, এই দাদাভাই হাত ধরো, হাঁটো তাহলে, হাঁটো গাড়ি কেন হাঁটো। এই তো দাদাভাইয়ের হাত ধরে হাঁটো হাঁটো, আস্তে আস্তে হাঁটো। বাজারের দিক থেকে নিয়ে দেবো তো।
দিব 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 আয়া। এখন বাংতি টিয়া নাই দি।
আচ্ছা আচ্ছা, দুটো দাও,
কিবা যে আর মারে হেলা বিটা উড়িয়ে লিখে হেলা।
জান্নাত বুড়ি একটা দাও। ওই দাদুর হাত ধরো, দাদুর হাত ধরো, তাড়াতাড়ি যাও। মুস্তাকিম গাড়ি পাও নাই? হাঁটতে হচ্ছে? হ্যাঁ কষ্ট, হাঁটতে কষ্ট হচ্ছে, পায়ে ব্যথা হয়েছে সেজন্য রে। অনেক দূর হাঁটতে হবে মুস্তাকিম।
এ মুস্তাকিম,
পরে তাড়াতাড়ি হাঁটো না।
তাড়াতাড়ি চলে যাচ্ছ? হুম। জানাত বড়ি কি খাচ্ছ?
ঠিক।
হুম। গাড়ি গ্যাস নিচ্ছে, সেবাকে ওরা নাস্তাও সেরে ফেলতেছে। মুস্তাকিম কি খাচ্ছ? হুম।
এদিকে বেশি, এদিকে বেশি, এদিকে দেখো। আধা ঘন্টা সময় লাগবে।
আন্টি আমি দিয়ে আসি আমি ওকে।
কি নিছো এগুলো আমি? কি নিছো?
লোকের জন্য গাছ নিচ্ছি রে।
কি গাছ?
গাছ
এগুলো কোথায় নিয়ে যাচ্ছ যে? তুমি তো যাচ্ছ কম্পিউটার শিখতে,
আমি এখানে থাকি না।
কোথায় থাকো যে?
ক্লাস শুরু হবে না 4টা থেকে, 3টা বাজে গেছে তো অলরেডি।
এগুলো কি গাছ?
3:30 বাজে গেছে।
এটা ক্যাকটাস।
হুম,
নিও না, নিও না।
হাতের গুলা কি?
সন্ধ্যা মালতী।
ছুরি আনলাম না, আতো ছুরি কাকু দূরে লই আগে।
আনো তো একটু। সন্ধ্যা মালতীর গাছ আছে
না এখানে।
কি শান্তা, কি বলতেছো তুমি?
এটা দাও, এটা দাও না।
কিছুক্ষণ হচ্ছে আর আমি এদিকে চলে যাচ্ছি ছোট নানুর বাসা থেকে কম্পিউটার শিখে, কম্পিউটার শেখার জন্য।
আল্লাহ কিন্তু আমরা পুরা অবতন পুরা বাগানে যাইব। এটা কিন্তু করেন না,
একটু সরো না, সাইড দিয়ে হাড়ি
না ভাই, নানিরও তো আছে দুটো নয়ন তারা।
মুসা হরাত দে পরে সরা জায়গা দাও।
ফাইতি নয় ওটা এভাবে না, এদিকে দে। সর।
আমি হাজার গো হাড়া তো হাজার লাগে।
ধর
হঠাৎ পরে লই রাখো, যা আগে যা। মায়ের
মোবাইল
কন্যা
আর তুই
কি গাড়ি তুই হটে দেবে তুই?
বাড়া দিবে না, আমি তো যাইতাম না।
যেতে হবে না।
জান্নাত বিরুদ্ধে যাবে আটটি।
কোথায় যাবে যে?
যাইতে চলছো না, বাড়া দিয়ে।
লো।
লামিয়াকে সবাই বিদায় জানাচ্ছি। লামিয়া ছোট নানুর বাসায় চলে যাচ্ছে, ওখান থেকে পড়ালেখা করে,
কম্পিউটার শিখে যায়।
আমাদের এখান থেকে অনেক দূর হয়ে যাচ্ছে, ওর জন্য তাই। আর বর্ষাকালে এখানে অনেক রিস্ক।
আস্তায় বহুত বড় বড়।
বোন, এটা তো রাসেল ভাইপার।